আমার ভাই মিজানুর রহমান একটা ভুল করে ফেলছে, বলছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মদ খাইয়ে মাগরিবের নামাজ পড়ছে। আমি মিজানুর রহমানকে বলবো না না এটা বলো না। হযরত আলী বারো বছর বয়সে হুজুরের কাছে মুসলমান হইছে। এই লোকটা নবীর কাছে যে মুসলমান হয় সে কোনোদিন মদ খাইতে পারে? কায়ে কথা কথা বল, হাত তোলো না কেন? এই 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 ওয়াজ তুমি উইথড্র করো। তুমি একটা ভুল স্বীকার করছো। হুজুরের স্ত্রী তালাক প্রাপ্ত ছিল, দুই চাইয়ে তালাক খাওয়ানি মহিলা। এই ভাষাটা আমাদের আপনার মুখে মানায় না, যেহেতু আমাদের রসুলের স্ত্রী আমাদের উম্মতের মা স্বরূপ। কথা বল, নবীদের স্ত্রী উম্মতের জন্য আল্লাহ বিয়ে করা হারাম করেছেন সূরা আহজাবের মধ্যে দেখেন। দুই তিন নম্বর তুমি বলেছ, তিন নম্বর তুমি বলেছ আমার রসুল এই কাউবয়, কাউবয় না, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ পাক সূরা বাকারা চার নম্বর আয়াত, তুমি ডিগ্রি করছো স্কলার, স্কলার তুমি বলে পরিচয় দেওয়া লজ্জা করে না? কোরআন শরীফের মধ্যে আল্লাহ সূরা বাকারার একশো চার নম্বর আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে রাখাল বলো না। আর আমার রাসূল তো কোনোদিন গাভী চড়ায়নি, গরু চড়ায়নি। জোরে কোন আল্লাহু আকবার। ওনার নিজের নিজের আরব দেশের নিয়ম হলো নিজেদের যদি মেষ থাকে, নিজের ছাগল থাকে, সেইগুলো পালছে। এটা বুখারী শরীফের মধ্যে আসছে। কার আম কার তুমি সালাই নিয়েছো?